বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি আশা করি আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় ভাইয়েরা, আজকে আমি খুব গুরুত্বপূর্ণ এবং সহজ ও ছোট একটি আমল নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তাই আমি আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। ইসলাম প্রিয় দিনী ভাই ও বোনেরা, ইসলামের দান একটি গুরুত্বপূর্ণ ইবাদত। এটি মানুষের হৃদয়কে পরিশুদ্ধ করে এবং দুনিয়া আখিরাতে বরকত এনে দেয়। যারা প্রতি মাসে তাদের আয়ের একটি অংশ আল্লাহ পাক রব্বুল আলামিনের রাস্তায় এতিমখানা, মসজিদ, মাদ্রাসা বা দরিদ্রদের মাঝে দান করেন, তাদের জন্য রয়েছে মহান পুরস্কার। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় দান করে সে আল্লাহর কাছে জিম্মাদারির সমতুল্য। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সহিহুল বুখারীতে এই হাদিসটি উল্লেখ আছে। প্রিয় ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিন দানশীল ব্যক্তিদেরকে পছন্দ করেন। যারা দান করে তারা আল্লাহর নৈকট্য অর্জন করে এবং আখিরাতে জান্নাতে উচ্চ মর্যাদা লাভ করেন। দান পাপমোচনের একটি মাধ্যম। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দান পাপকে এমনভাবে মোচন করে যেমন পানি আগুনকে নিভিয়ে দেয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন দানশীলদের সম্পদে বরকত দান করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা যা কিছু দান করো আমি তা আরও বৃদ্ধি করে দিব, আমি তা আরও দ্বিগুণ করে দিব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যে ব্যক্তি তার আয়ের একটি অংশ, তার ইনকাম থেকে একটি অংশ এবং তার সম্পদ থেকে একটি অংশ আল্লাহর রাস্তায় ব্যয় করে, সে আল্লাহর কাছে জিহাদকারীর মতো সওয়াব লাভ করে। একবার ভাবুন তো, জিহাদকারী না হয়েও আপনি জিহাদকারীর সমতুল্য একটি সওয়াব লাভ করতে পারবেন। আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের নৈকট্য লাভ করতে পারবেন। তাই প্রিয় ভাই, কৃপণতা না করে আল্লাহ পাক রব্বুল আলামিনের মসজিদ, মাদ্রাসা এবং দরিদ্রদের মাঝে অল্প কিছু হলেও দান করুন। প্রিয় ভাই, এটি তাকে দুনিয়া ও আখিরাতে উচ্চ মর্যাদায় উন্নতি করে। যারা খাদ্য, বাসস্থান বা শিক্ষার অভাবে কষ্টে দিন কাটাচ্ছে, যারা দিনী শিক্ষা ও ইসলামের প্রসারের কাজ করে, যারা আর্থিক সাহায্যের জন্য অন্যের মুখাপেক্ষী, প্রতি মাসে আপনার আয়ের একটি নির্দিষ্ট অংশ আলাদা রাখুন এবং তাদেরকে নিয়মিত দান করুন, যেটি একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য হয়। প্রিয় ভাই, দান করতে হলে যে আপনার অর্থ থাকতে হবে এমনটাও নয়, দান করতে হলে আপনার নিয়ত থাকতে হবে। হাদিস শরীফে উল্লেখ আছে, ইন্নামাল আমালু বিন্নিয়ত। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার নিয়তকে দেখেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মনের আকাঙ্ক্ষা দেখেন। আপনি যদি দান করতে চান, দানের আকাঙ্ক্ষা করেন, আপনি যদি দান করতে চান কিন্তু আপনার অর্থ নাই, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দানের সওয়াব দিবেন। প্রিয় ভাই, আপনি মমিনদেরকে দান না করেও দানের সওয়াব পেতে পারেন। তাহলে আপনি কোনো মমিন ব্যক্তির সাথে হাসি খুশিভাবে কথা বলুন, তাকে দেখলে মিসকি একটি হাসি দিন। আপনার এই মিসকি হাসিটাও সদকায় পরিণত হবে। আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনকে খুশি করার উদ্দেশ্যে যদি অপর মুসলিম ভাইয়ের সাথে, যদি অপর মুমিন ভাইয়ের সাথে মিসকি হেসে কথা বলেন, এটাও দানের একটি অংশ।
তাই আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনি প্রতিনিয়ত আল্লাহ পাক রব্বুল আলামিনের ঘর মসজিদে এবং মাদ্রাসায় এবং এতিমদের মাঝে কিছু বিলিয়ে দিন। আর যদি আপনার আর্থিক না থাকে তাহলে তাদের সাথে মিসকি হেসে কথা বলুন, তাদেরকে দেখলে আদর করুন, আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টি পাওয়ার জন্য তাদেরকে স্নেহ করুন, এটাও আপনার দানের একটি অংশ হবে। তাই প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে আমি আপনাদেরকে যে আমলের কথা বললাম বা যে কথাগুলো বললাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই কথাগুলো আমল করার তৌফিক দান করুন। সকলেই কমেন্ট বক্সে লিখুন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।